চট্টগ্রামের ইতিহাস কোরআনের মাহফিলটাকে ছোট করে এসেছে, কোরআনের মাহফিলটাকে ভৎসনা দিয়েছে। সে ইঙ্গিত করে বলেছে কোরআন আমি মানি না, কোরআনের মাহফিল আমার কাছে ভালো লাগে না। রাতের বেলা ঘুমিয়েছে, সকালবেলা জবানে কোনো কথা নাই। এই জবানের কথাগুলো কেড়ে নিলেন তিনি কে? তবে আসলে বসলে বাইহাকির বর্ণনা, ষাট বছর নফল ইবাদতের নেক আল্লাহ তার আমল নামায় জমা করে দেয়। কোরআনের মাহফিলে যদি বসেন, কোরআনের মাহফিলে যদি ধৈর্য নিয়ে বসে থাকেন, আউয়াল তো আখের শুরু থেকে শেষ পর্যন্ত যদি বসে থাকেন, পিছনের গুনাহগুলোরে মাফ করে দিবেন তিনি কে? কোরআনের মাহফিল নিয়ে যদি ছোটখাটো উল্টা পাল্টা কোনো কথা বলেন, পৃথিবীর কেউ আপনার বিরুদ্ধে না গেলেও একজন আপনার বিরুদ্ধে চলে যাবে। কে তিনি বলেন? আরো জোরে একটু আওয়াজ দিয়ে বলেন কে? সতেরোটা বছর মাহফিলে মাহফিলে অনেক জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। সতেরোটা বছর অনেক জায়গায় মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। যুবকরা মাহফিলের স্টেজ সাজিয়েছে, যুবকরা মাহফিলের প্যান্ডেল সাজিয়েছে, যুবকরা মাহফিলের পোস্টার করেছে, পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা খরচ করে প্যান্ডেল কমপ্লিট করেছে। ওই দিন এসে উল্লুক্কা পাঠাগুলো, ওই দিন এসে কোরআনের দুশমনগুলো বহু মাহফিল একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, আরো জোরে বলেন আমিন। কিন্তু যারা মাহফিল বন্ধ করেছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, আছে কি বাংলাদেশে? আছে কি বাংলাদেশে? জুলুম চিরস্থায়ী জুলুমই করতে পারে না, কারণ জুলুমদেরকে ধূলিসাৎ করার জন্য একজন আছেন আমাদের, তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? বহু জায়গায় দেখেছি কোরআনের মাহফিল করার জন্য এই টেবিলে ওই টেবিলে ওই টেবিলে ওই টেবিলে ঘোরাঘুরি করতে হয়। আল্লাহ বলেছেন জমিন আমার, আমার জমিনের ভিতর আমার কোরআনের কথা চলবে। পৃথিবীর মানুষ যদি সেখানে অনুমতি দিতে চায়, বুঝতে হবে সে আমার বান্দা নয়, সে আমার বান্দাদের দুশমন, ঠিক না বেঠে?
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। কোরআনের মাহফিলের সাথে যারাই বেয়াদবি করেছে তাদেরকে অপমান অপদস্থ করেছেন কে? আরো একটু জোরে বলতে হবে কে? আজকে যারা কোরআনের মাহফিলে এসে দোকান দোকানে ঘোরাঘুরি করতেছেন, আপনারা কি অপমান করছেন না? কথা বলেন, আপনারা কি অপমান করছেন না? কোরআন পৃথিবীর কারো কিতাব নয়। কোরআন কিতাবটা কার? আরো জোরে একটু বলতে হবে কার? কোরআন আপনার কিতাব নয়, কোরআন আমার কিতাব নয়। কোরআন একজনের দিকে তাকিয়ে আছে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? চট্টগ্রামের এক ঘটনা, কোরআনের এক মাহফিলে ছোট করে দেখেছে। সে মাহফিল কমিটির সামনে সে দাঁড়িয়ে বলেছে কোরআনের মাহফিলে কোনো লাভ নাই। সে বলেছে কোরআন আমি মানি না, কোরআন আমার পছন্দ হয় না, কোরআনের মাহফিলও আমার পছন্দ হয় না। মাহফিল থেকে বাড়ি গিয়েছে, ঘুমিয়েছে। ঘুম থেকে জাগার পরে মসজিদের ইমাম, মসজিদের খবি খতিব এবং মসজিদের সকল ইমাম কমিটিদের কাছে এসে পা ধরে মাপ চায়। চিন্তা করলেন পা ধরে মাপ চাই, কিন্তু জবানের ভিতরে কোনো কথা নাই, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। তার পিতা এবং মা বাবা আত্মীয় স্বজনদের জিজ্ঞাসা করলেন, গতকালকেই তো তিনি কোরআনের মাহফিলে আঙ্গুল দেখিয়ে দেখিয়ে কথা বলেছিল যে কোরআনের মাহফিল নাকি কোনো লাভ হয় না, কোরআন আমি মানি না, কোরআন আমার পছন্দ হয় না। আজকে শুধু পা ধরে মাপ চাই মাহফিল কমিটিদের, কিন্তু তার জবানে কোনো কথা নাই কেন? পিতা এবং মাতা তেনারা বলছেন, রাতের বেলা কোথায় থেকে যেন এসেছে, খুব ক্লান্ত এবং শ্রান্ত শরীর, খাবার না খেয়ে ঘুমিয়েছে রাতের বেলা। যখন সকালবেলা ঘুম থেকে উঠে চোখের পানি পড়ছে, জিজ্ঞাসা করলাম, বাবা কেন তোর চোখ দিয়ে পানি পড়ছে এবং কথা বলিস না কেন? ইশারা দিয়ে বলছে, আমার জবানে এখন আর কোনো কথা নাই, শুধুমাত্র কথা বলার চেষ্টা করছি, কিন্তু জবানের ভাষাটুকুও কেড়ে নিয়েছেন তিনি কে? এটা কোরআন, সাধারণ কোনো কিতাব নয়। এ পর্যন্ত যারাই কোরআনের মাহফিল থেকে আঙ্গুল দিয়ে ইশারা করে কথা বলেছে, এ পর্যন্ত যারাই কোরআনের মাহফিলটাকে ভরসা দিয়েছে, এ পর্যন্ত যারাই কোরআনের মাহফিলটাকে ছোট করেছে, এ পর্যন্ত যারাই কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে দিয়েছে, এ পর্যন্ত যারাই কোরআনের মাহফিলগুলোকে অনুমতি দেওয়ার চেষ্টা করেছে, বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখেন একজন আরো সম্মান নাই। রাস্তা কোন দিক দিয়ে রাতের বেলা অন্ধকারে পারাপার হয়ে পালিয়ে গেছে, একজন আরো খবর পাওয়া যায় না, ঠিক না বেঠিক?
এটা কোরআন, এর উপরে যদি আঘাত আনেন, এ আপনার কাছে বিচার দেয় না, ও আমার কাছে বিচার দেয় না, ও একজনের দিকে তাকিয়ে আছেন, কে তিনি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আজকে কোরআনের জবান বন্ধ, কথা বলতে পারে? কথা বলেন না কেন? কথা বলতে পারে না। আজকে কোরআন কথা বলতে পারে না, কোরআনের জবান আজকে বন্ধ। যখন আপনি মৃত্যুবরণ করবেন সেই দিনই আপনার মাথার পাশে কোরআনটাকে দাঁড় করায় দিবেন, তিনি কে? ওই দিন জবান দিয়ে কোরআন কথা বলবে, আর আপনার জবানটারে বন্ধ করে দিবেন তিনি কে? ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন কোরআন সুপারিশ করে বহু মানুষদেরকে জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে। যারা কোরআন তেলাওয়াত করেছে, কোরআন পড়েছে, কোরআনের আন্দোলন করেছে, কোরআনের জন্য নিজের ঘরে ঘুমায় নাই, কোরআনের জন্য হামলা খেয়েছে, মামলা খেয়েছে, এমনকি ফাঁসির রশি এই কোরআনের জন্য গলায় পড়েছে। আসতে বলেন ঠিক? এই পাবনা শহর তো সেই শহর যে শহরের ভিতরে কোরআনের জন্য জীবন্ত লাশ, জীবন্ত শহীদগুলো এই কোরআনের জন্য রাস্তায় রাস্তায় শুয়ে আছে, পাড়ায় পাড়ায় শুয়ে আছে, গ্রামে গ্রামে শুয়ে আছে। পাবনার মাটি তো সেই মাটি, পাবনার মাটি কোরআনের ঘাঁটি, গ্রামে গ্রামে কোরআনের কর্মী। আলহামদুলিল্লাহ বলবেন না? তা আপনাদের ঠিক এত আসতে হয় কেন? সতেরোটা বছর পর্যন্ত কথা বলতে পারেন নাই, কথা বলার সময় তো এখন। সতেরোটা বছর কোরআনের বিরুদ্ধে কত নির্যাতন নিপীড়ন আমরা সহ্য করেছি, আর সুযোগ, কথা বলেন, আর সুযোগ নাই। এখনো কিছু কিছু জায়গায় আরো কিছু দলীয় লোক মাথা চাড়া দিয়ে কোরআনের মাহফিল বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। জমিন যার, আইন চলবে কার? আরো জোরে বলেন কার? ওই কথাটুকুই আমি সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। তবে আমি বলছি কোরআন আজকে নিশ্চুপ, কোরআন আপনার দিকে যদিও আজকে তাকিয়ে আছে, আর আপনি ঘুরছেন দোকানে দোকানে, কিয়ামতের ময়দানে কোরআন আপনাকে ছেড়ে দেবে? আরো জোরে বলেন, ছেড়ে দেবে? চট্টগ্রামের ইতিহাস, কোরআনের মাহফিলটাকে ছোট করে এসেছে, কোরআনের মাহফিলটাকে ভৎসনা দিয়েছে। সে ইঙ্গিত করে বলেছে কোরআন আমি মানি না, কোরআনের মাহফিল আমার কাছে ভালো লাগে না। রাতের বেলা ঘুমিয়েছে, সকালবেলা জবানে কোনো কথা নাই। এই জবানের কথাগুলো কেড়ে নিলেন তিনি কে?